মিডিয়া মিডিয়া দই, মনের কথা কই, খাইলে করবে হইচই। দুলা গাই, সরি দুলা ভাই,
এই এই এরম চিল্লাস কা? দুলা গাই, আমি গাই
তুমি গাই না, গাইয়ের থেকে আবার কম না।
তো কবি দুলা ভাই কয় দুলা গাই।
আচ্ছা যাই হোক দুলা ভাই, দেখেন ডিব্বে ভরিয়ে ভরিয়ে আমার লেগে দই লই আইছি, খালি স্যাত করে পার্কে লই যাইবেন আর সুত করে পাবলিকে গিললে খাই থইবে।
এত দই সব খাম, আমি খামো না।
হ্যাঁ, দই দেখলে কেউ জিব্বাটা লাউ লাউ করে না। আনো তাড়াতাড়ি বিক্রি করতে হইবে, চলো।
ও দই বিক্রি করবার লাই আমি সহ যামো।
হ্যাঁ হ্যাঁ, তো কেটে দিবে?
আছে ভাই গরম গরম দই, গরম না ঠান্ডা?
ঠান্ডা
আছে ভাই ঠান্ডা ঠান্ডা দই, আছে ভাই ঠান্ডা ঠান্ডা দই, ঠান্ডা ঠান্ডা দই, কে খাইবে দই?
দই দই।
ও আচ্ছা আচ্ছা, ঠান্ডা ঠান্ডা দই না? এই কিসের ঠান্ডা ঠান্ডা দই? এতদিন লোকজন যা বলতো আমি অবিশ্বাস করছি, এখন নিজের চোখে দেখে তো আর অবিশ্বাস করতে পারি না।
তুমি আমার বউ, সে হইল শালি, তাই আমরা মিলেমিশে চলি। আমরা শালি দুলাভাই দইয়ের ব্যবসা শুরু করছি, মানুষ খাবে আর মনে শান্তি পাবে, টাকা টাকা।
টাকা টাকা শালি নিয়ে এই যে আমার বোনডারে নিয়ে দই বেচতে যাও না ওরে নিয়ে ডেটিং এ যাও, আর কে পার্কে বনে বাজারে হাটে বাজারে ওরে নিয়ে ডেটিং মারো না, লোকজন আমার বলে আমি শুনি না।
সি সি সি, এটা কি বলো? আরে শোনো, শালির যে ড্রেস আপ পরাইছি, এই ড্রেস আপে শালির লগে দই এক একটার দাম আমু কিনা কত? 20 টাকা না?
আরে না, মাত্র 5টা, বেসু 20টা।
কত কিনা? ও 20 টাকা কি? ওর এই ড্রেস আপ দেখলে একটা দই 50 টাকাও দিবা। তোমারও লইয়া গেলে এই শাড়ি মার্কা ঘন্টা আলি দইয়ের দাম থাকবে না।
বউ থিয়া শালি নিয়ে তুমি দইয়ের ব্যবসা করতে যাও না, আজকে থেকে আমারে নিয়ে দইয়ের ব্যবসা করতে যাবা। লোকজন 10 টাকা দেখ, 5 টাকা দেখ আর 2 টাকা দিয়ে খাক, সেটা আমি বুঝবো, আমার বোন রে নিয়ে না। এই যা যা তুই ঘর যা, ঘর যা।
এটা একটা সন্ত্রাসী কাজে গেল না।
সন্ত্রাসী কাজ একটু পরে আরো কি করবো এটা বুঝবা। আর যদি দেখি আবার আজকের পর থেকে যদি আমার বোনের আশেপাশে দেখি আর আমার বোনরা এসব টেডি ফুডি পোশাক পরে মানুষের কাছে শো অফ করতে নিয়ে যাও না, মানুষের দেখাইতে নিয়ে যাও পুরো শরীরটা, তোমার একদিন আমার যে কদিন লাগে।
এ শালি,
আর যদি আমার বোনের পিছনে করো, চলো
ও মাতারি, যদি দই ঠিক মতো বেচা নয় তো তোরও খবর আছে, কই দিলাম।
না বেশি লেখামো ল বেশি।
কি লেখামু?
এই দই লাগবেন গো দই,
এই খালি দই কইলে হইতো না, ঠান্ডা ঠান্ডা দই। ও ভাই
সেটা তুমি কইও।
আচ্ছা ঠিক আছে। ঠান্ডা ঠান্ডা দই,
তোর বাতাস তো আমার লাগেই না, আমার পশম লড়ে না।
ঠান্ডা ঠান্ডা দই, ও ভাই ঠান্ডা ঠান্ডা দই।
সব আয়া পড়ছে মানে শালি দিল ভাই।
এই দুটার কাছে, এই দুটো আমার নিয়মিত কাস্টমার।
হ্যাঁ
এই ভাইয়ে খায় 7-8টা, 5টা 6টা, এই খায় 3-4টা, দুজন আমার কাস্টমার।
হুম
ভাই 10টা দই আনছি, খেয়ে ফেলেন।
হুম
তাহলে তো সমান সমান হয়ে গেল, তাড়াতাড়ি নেন।
না আজকে কেমন জানি কালার।
দইয়ের কালার জানি কেমন।
আরে কালার ভালো, সেম দই।
না না ঠিকই তো আছে, সেম দই হইল, কিন্তু ওই যে আপনার শালি উনি যে দইটা আনে না, ওর মানে একটা অমৃত, আর এটা কালার দেখতে মনে হইতেছে
হ্যাঁ।
এই আমি ওর শালির বড় বোন, মানে ওর বউ আমি, ওইটা আমার ছোট বোন।
কি। হ্যাঁ হ্যাঁ
ছোট বোনেরটা যদি অমৃত মনে হয় তাহলে আমার এটা তো স্বর্গের দিয়ে মনে হইব।
জি না, আপনি হয়েছেন কি ঢাকনা খোলা আর হয়েছে বার্জিন।
ডাকনা তোলা ভার্জিন মানে?
ভার্জিন মানে
আপনি বিয়ে স্টার, হ্যাঁ বিয়ে স্টার, হ্যাঁ।
শোনেন ভাই, আপনার একটা কথা কই, আপনার শালি যখন ধরে দেয় না তখন মনে করেন যে এই প্রথম চামচটা কিন্তু খাওয়াই দেয়।
ও
ও আচ্ছা আচ্ছা, এতক্ষণে বুঝছি তুমি আমার বোনরে নিয়ে কেন দইয়ের ব্যবসা করতে আসো। আসলে তুমি তো দইয়ের ব্যবসা করতে আয়ো না, আমার বোনরে দিয়ে ব্যবসা করতে আয়ো না। ওর বডি স্ট্রাকচার দেখা, ওর সব কিছু দেখা, ওর এটা অমৃত, ও ভার্জিন, এইগুলাই মানুষের শোনাও না। C C C.
এই মেয়েরা আপনারা সময় পাইলেন না, ঘুমের কথা বাস্ত করে দিছেন।
হ্যাঁ, ওই যে বাস্তব মানে কি করবো, ঠিকই তো আছে, দই এটা কত ভালো হইব যেইভাবে সেট দেখাইতেছে।